সবাইকে ঝুম্পা চ্যানেল স্বাগত। আজকে জাস্ট তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম, ঠিক আছে? একটা খুশির খবর নিয়ে। মেম্বারশিপ ভিডিও চালু হয়ে গেছে অলরেডি, তোমরা মেম্বারশিপে জয়েন করে যেও, ঠিক আছে? আজ থেকে মেম্বারশিপ ভিডিও চালু হয়ে গেল, মেম্বারশিপ অ্যাভেলেবেল আছে, মেম্বারশিপ ভিডিও। আর তোমরা আমাকে সহযোগিতা করো, ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আজকে অনেক কাজ আছে, কি বলো তো, আজ মানে সোমবার থেকে ছিলাম না বাড়িতে, বাপের বাড়ি পুজো, কালী পুজো ছিল, সেখানে ছিলাম। এত জামা কাপড় হলো, এটা তাও সম্পূর্ণ নাই, এখানে অর্ধেকটা রয়েছে। ছেলের জামা কাপড় এখন গোছাবো, সেই সেই সুযোগে ভাবলাম একটু ছেলের জামা কাপড় গোছাতে গোছাতে তোমাদের সাথে একটু কথা বলে নিই। যাই হোক, তোমরা আমাকে খুব সহযোগিতা করেছো, সহযোগিতা করার জন্য আজকে মেম্বারশিপ চালু হয়ে গেছে। যাই হোক, লাইভটা যতক্ষণ চালু না হচ্ছে ততক্ষণ শান্তি পাচ্ছি না, শান্তি পাবো লাইভটা চালু হয়ে গেলে পরে শান্তি পাবো। আর তোমাদের সহযোগিতা ভালোবাসা নিয়ে যেভাবে আগে এগিয়ে গেছিলাম, এভাবে এগিয়ে যেতে চাই। আর মেম্বারশিপ ভিডিও কিন্তু অ্যাভেলেবেল, সবাইকে দেখো। এবার আমি ভিডিও ভিডিও এবার সবাইকে সব রকমের পছন্দের সব কিছুই ভিডিও দিচ্ছি। ভিডিও করতে গেলে কোথায় কি হয়ে যায় জানি না, ঠিক আছে? আমি অফ ক্যামেরায় অন্যরকম থাকি, অন ক্যামেরায় এরকম থাকি, বাট অফ আর অনের মধ্যে একটাই সাদৃশ্য আছে, সেটা হলো আমি কোনো সময় মেকআপ করা থাকি না, অল টাইমই এরকম থাকি। একটা জিনিস কি রয়েছে, আমি সাজুগুজু করি, সেটার চোখে কাজল, এছাড়া কিচ্ছুই না। যাই হোক, তোমাদের বলার বিষয় হলো তোমরা সহযোগিতা করেছো, সব কিছু করেছো। তোমাদের আবারও সকলকে কাউকে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করতে চাই না, ধন্যবাদ দেওয়ার আমার ক্ষমতা নেই। তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আর তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকেছো, সেভাবে আরও ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো এবং আমাকে সহযোগিতা করো, তাই না? যাতে লাইভটা তাড়াতাড়ি চালু হয় সেটা সহজে, সেটার জন্য তোমরা আমাকে একটু সহযোগিতা করো। লাইভটা চালু না হলে, তোমাদের সাথে কথা বলতে না পারলে আমার ভীষণ খারাপ লাগে, জানো তো। অ্যাটলিস্ট আমি খুব বোর ফিল করি। যাই হোক, সারাদিনে পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক, তোমাদের সাথে একটু কি লাইভে কথা বলে ভীষণ ভালো লাগে। যাই হোক, প্রত্যেকে এক একজনের কথা বলছে। দেখো, একজন অনেকে অনেক ধরনের কথা বলো, তাতে আমার কোনো কোনো এক বিন্দু আমার কোনো দুঃখ বা আক্ষেপ নেই, জানো তো। কোনো দুঃখ বা আক্ষেপ নেই এই কারণেই, কেন কি বলো তো, দুঃখ বা আক্ষেপ নেই, আমি সকলের কাছে ভালো নই, আবার সকলের কাছে খারাপ নই, জানো তো। আমি যে সবার কাছেই ভালো হবো সেটা কখনো মানে নেই, আর আমি যে সকলের কাছে খারাপ হবো এটা কোনো মানে নেই। হাতের পাঁচ আঙুল যেরকম সমান নয়, আর আমিও সকলের কাছে সমান নয়। হয়তো কারোর কাছে খুব ভালো, কারোর কাছে খুব খারাপ, কারোর কাছে মোটামুটি, আমি যাই হোক এক্সেট্রা। যারা কমেন্ট করো, ঠিক আছে, যারা ভালো কমেন্ট করো তাদেরকেও আমার খুব ভালো লাগে, যারা খারাপ কমেন্ট করো, খারাপ বলতে না, যারা যেভাবে যেরকম যেভাবে যে যেভাবে নাও সেভাবে নিয়ে আমাকে কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই দিই, কোনো সমস্যা নেই। বাট একটা কমেন্টে রিপ্লাই দিতে সেটা দিতে পারি না সঠিকভাবে। বৌদি তুমি কি বিয়ে করছো বা বিয়ে করবে, এইগুলোর কমেন্টই করতে পারি না। যাই হোক, তোমরা যে যা কমেন্ট করো সেই কমেন্টেরই উত্তর দিই সবাইকে, চেষ্টা করি দেওয়ার জন্য। হয়তো অনেক সময় দিই না, তা বলে এটা ভেবো না বৌদি ওকে, বৌদি আমার কমেন্টে রিপ্লাই দিল না আমি রেগে গেলাম। অনেকে বলে বৌদি আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছ না, আমি হ্যাঁ অবশ্যই সবাই কমেন্টে রিপ্লাই দিই, কেন দেবো না বলো তো? আমি তো কমেন্টে রিপ্লাই দেবো, সবসময় সময় উঠতে পারি না জানো তো। এখন হলো মাথায় সব থেকে বেশি টেনশান, কারণ ছেলেকে বড় করতে হবে, তাকে মানুষের মতন মানুষ করতে হবে, মাথার উপরে কেউ নেই, যা কিছু ডিসিশন নিজেকে নিতে হয়, কোনটা ভালো কোনটা ঠিক কোনটা মন্দ, এরকম সমস্ত কিছু নিজেকে অনেকক্ষণ করে নিতে হয়, কারণ শেয়ার করার মতন তো কেউ নেই। তার জন্য ছেলে ভবিষ্যৎ রয়েছে, ছেলে সবে দু বছর পাঁচ মাসে পড়লো, ওর বাবা দু মাস সাত মাস হলো গত হয়েছে, সুতরাং সব কিছু একা হাতে সামলানি সামলাতে হচ্ছে, বুঝতে পেরেছো তো। ছেলেকে সামলানো, ঘর সামলানো, বাস সামলানো, বাইরে সমস্ত কিছু সামলে নিয়ে তারপর তো চলতে হচ্ছে। তার মাঝখানে আমাকে ভিডিও করতে হচ্ছে, করতে হচ্ছে সমস্ত কিছু। সব একটু মানিয়ে গুছিয়ে নিয়েও হয়তো ঠিকভাবে এডিট করতে পারি না, হয়তো ঠিক ভালো কোয়ালিটির হয় না, ঠিক ভালো গুছিয়ে কথা বলতে গেলে পরে হয়তো একটা কথা বলতে গিয়ে আরেকটা কথা হয়ে যায়, কিন্তু সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। আশা করি আমি আমার এই সমস্ত কিছু কাটিয়ে উঠে আরও বেটার দিতে পারবো, কারণ কোথায় কোথায় কী হচ্ছে তোমরা একটু যদি আমাকে রেকটিফাই করে দাও, অবশ্যই আমি একটু আরও ভালো, আরও বেটার জায়গায়, আরও বেটার কোয়ালিটি দিতে পারবো, ঠিক আছে? সবার কাছে এইটুকুই আশা রাখছি, সবাই একটুখানি আমাকে মডিফাই করার জন্য চেষ্টা করো। আরেকটা ভিডিওতে লাইক কমেন্টস করো, লাইক কমেন্ট করলে কি হয় জানো তো, মডিফাই হয়, মানে কি ভিডিও করার উৎসাহ বাড়ে। আর লাইক কমেন্ট না করলে পরে না ভিডিও করতে কেমন জানি লাগে, মনটাই ভেঙে যায়। আর মনের পরে কোনো কিছু হয় না, মন যদি ভেঙে যায় তাহলে সঠিকভাবে সঠিক কাজ করা যায়। সবাই দেখতে থাকো, আবার নেক্সট ভিডিও কালকে থেকে ফুল দমে দেবো। আজকে কি বলো তো, আজকে তো কাজকর্ম করছিলাম, এর জন্য কালকে সবে রাতে এসেছি, কালকে খাওয়া দাওয়া কমপ্লিট করে, কালকে না পরশু দিন রাতে এসেছিলাম, পরশু দিন রাতে এসে আবার কালকে সকালে চলে গেছি। হুম কালকে সকালে চলে গেছি, গিয়ে আবার কালকে রাতে এসেছি। ছেলের খুব ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর সর্দি হয়েছে, ওয়েদার চেঞ্জ হয়েছে না তার জন্য, ঠিক আছে, এর জন্য এবার এখন থেকে তো বাড়িতেই আছি, ফুলদমে হবে, সবাই চলতে থাকো, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও।